আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাইয়াতুল কলবি আল্লাহ নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জীবনে যতগুলা গুনাহ করেছি, যতগুলা পাপ করেছি, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে মনে হয় মাফ করবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়ে, দাইয়াতুল কালবি, তুমি একটু বলো না কি অন্যায় করেছ, কি পাপ করেছো একটু বলো। দাহিয়াতুল কালবি চোখের পানি ফেলে নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, আমার মনে এত পাথর ছিল, এত শক্ত আমার মন ছিল গো নবী, আমার দিল সাক্ষী দেয়, আমার চাইতে এরকম পাথর মানুষ দুনিয়ায় মনে হয় নাই। নবী গো, যখন আমার মেয়ে হয়, মেয়েগুলোকে আমি কি করি, জিন্দা অবস্থায় কবর দিয়ে দেই, দুনিয়া থেকে বিদায় করে দেই। কেননা বর্বরতার জগতে, বর্বরতার যুগে, অন্ধকার যুগে মেয়ে হইলে মানুষেরা তাকে টিটকারি করতেন, মেয়ে হইলি অনেক কথা অনেক টিটকারি করতেন। নবী গো, আমার বিবির পেটের মধ্যে সন্তান, আমি বিবিকে বলে দিলাম, বিবি রে, ব্যবসা আমি চলে গেলাম, ব্যবসায় চলে গেলাম, কিন্তু ছেলে যদি হয় আমাকে খবর দিবা, আমি ব্যবসার থেকে চলে আসবো। আর যদি মেয়ে হয় যেন তোমাকে খবর কোনো দিবে না, তুমি তা দুনিয়াতে বিদায় করে দিবা। নবী গো, এমন পর্যায়ে কি করলেন, আমার বিবির পেটের মধ্যে সন্তান, হঠাৎ করে সন্তানটা হয়ে গেল। হওয়ার পর একদিন যাই, দুই দিন যাই, এক মাস যাই, দুই মাস যাই, মোটামুটি কয়েক বছর চলে গেল। আমার মেয়ে আব্বা আম্মু করতে শিখে গেল। হঠাৎ করে আমার বিবিকে ডাক দিয়ে কয়, মা, আমার আব্বু কোথায় গেছে রে মা?
আব্বুকে আমি কোনদিন দেখতে পাইলাম না। নবী গো, হঠাৎ করে আর বিভাগে খবর দিল, আমি খবর পাইয়া চলে আসলাম। আসে দেখলাম এত সুন্দর চেহারা, এত সুন্দর সুন্দরী চেহারা আমার মেয়ের। মেয়েটাকে আমি চিনতে পারলাম না। আমাকে আব্বু আব্বু করে ডাকে। মেয়েটা দেখে আমাকে মায়া লাগে গেল। না, মেয়েটাকে আমি হত্যা করব না, আগে যা হত্যা করছি করছি। আমাকে হঠাৎ করে শয়তান কুমন্ত্রণা শুরু করলো। ডাক দিয়ে কই, দাইয়াতুল কালবি রে, তুই জানিস না এই সমাজে কিন্তু মেয়ে মানুষের দাম নাই। আরে যদি মানুষ জানতে পারে তোর মেয়ে টুকটুক চিৎকারি করবে। নবী গো, আমার বিবির সাথে আমি কৌশল করলাম, ও প্রাণের বিবি আমার, আমার মেয়েটাকে তুমি সুন্দর করে সাজুগুজু করে দাও, মেয়েটা নিয়ে আমি নানার বাড়িতে বেড়াবার যাব। আমার বিবি বিষয়টা বুঝতে পারলেন। আমার মেয়ে মন খারাপ করে গোসল করে দিচ্ছেন, গোসল করে দিচ্ছেন আর কাপড় চোপড় পরে দিচ্ছেন। আর বারবার মেয়ের দিকে তাকায় আর চোখের পানি ফেলে কান্দে। আমার মেয়ে ছোট্ট মানুষ, বুঝতে পারলেন না, কিন্তু আমার বিবি আমাকে ডাক দে বলে, ও প্রাণের স্বামী আমার, অনুরোধ, আমি যেতে কয়েক বছর থেকে মেয়েটাকে বড় করলাম, স্বামী না না, কখনো তুমি মেয়েটাকে কিছু খারাপ ব্যবহার মেয়ের সাথে করবা না। এত কিছু বলার পর আমার বিবির কথা আমি কানত নিলাম না, না নিয়ে আমি হাঁটে হাঁটি পা পা করে চলে গেলাম সামনের দিকে। যাওয়ার পর আমার মেয়ে আমাকে ডাক দেখাবো, নানার বাড়ি কোথায়? আমি বললাম, মার একটু চলো। আর কিছু দূর যাওয়ার পর বলে, আব্বু এখনো কত দূর? এই কর পর আমি বললাম, মারে আর একটু চলো। হুজুর, আমি জঙ্গলে চলে গেলাম। একটা জঙ্গলে যাওয়ার পর আমি মাটি খুঁড়তেছিলাম, পাথর খুঁড়তেছিলাম। এইবার আমার মেয়ে ছোট্ট মানুষ বুঝতে পারি নাই, আমাকে ডাক দেখে, আব্বু এত কষ্ট কেন করতেছেন, এখানে মাটি খুঁড়ে কি হবে? আমি বললাম, মা এমনি ঘুরতেছি। আস্তে করে মাটি খুঁড়ে আমার মাথার ঘামগুলো টপ টপ করে জমিনে পড়ে যায়। আবার মেয়েটা ছোট্ট কষি হাত দিয়া আবার মেয়েটা আমার ঘামগুলো মুছে দেয়। হুজুর, ঘামগুলো মুছে দেওয়ার পর আমার এমন মন, এমন মন আমার টাটকা পাথর। মেয়ের ব্যবহার দেখে আমি কিছুতেই বুঝলাম না, ভুললাম না। আমার মেয়ে ছোট মানুষ, আমার মাটির খোড়াগুলো দেখে আর আমার মাথার ঘামগুলা পড়ে যায়। আমার মেয়ে ডাক দে, আব্বু এত কষ্ট কেন করেন? আব্বু এখানে খুলে কি হবে? আমার ঘামগুলো মুছে দেয়। দেওয়ার পরে বুঝতে পারলাম না হুজুর, আমার মেয়েকে আমি পিছনে ধাক্কা মারে এইবার গর্তের মধ্যে ফেলে দিলাম। আমার মেয়ে চিৎকার দিয়ে কান্নার গাব্বু, আমি কেবল বুঝতে পারলাম বিষয়টা কি। আব্বু গো, আমার জন্য আপনার কোনো টেনশন করা লাগবে না। আব্বু রে, আমাকে আপনি গর্ত থেকে উঠে দেন, আমি এই দেশে আর থাকবো না। যেই দিকে দুই চোখ চলে যায় সেই দিকে আমি চলে যাবো আব্বু, বাড়িতে আর যাবো না। হুজুর, আমার মন কিছুতেই বুঝ পারল না। আমি মেয়েটাকে কি করলাম, মাটি দিয়ে চাপা দিলাম, জিন্দা বসতে মেয়েটাকে পাথর দিয়ে চাপা দিলাম। আমার মেয়ে এইবার পুরোই ভিতর থেকে, গর্তের ভিতর থেকে ডাকে, আব্বু প্রয়োজন মধ্যে মানুষের কাছে ভিক্ষা করে খাবো, মানুষের কাছে চায়ে খাবো, তবু আমি আপনার বাড়িতে জীবনে আর যাব না। হুজুর, আমি এখনো মনে হয় আমার কানের মধ্যে ভাসে, আব্বু এতবার ডাকি তোমার কি দয়া একটু হয় না, তোমার মায়া কি একটু হয় না? হুজুর, আমি আর কিছুতেই মেয়ের কথা বলতে পারি না। এরকম আমি একটা নয়, দুইটা নয়, কয়েকটা মেয়ে আমি জিন্দা অবস্থায় কবর দিয়েছি। আমার আল্লাহ তাআলা আমি না বুঝে ভুল করেছি, যেটা আমি না বুঝে অন্যায় করেছি, হুজুর বুঝতে পারি নাই কি কবরের আযাব, জাহান্নামের ভয়াবহ। হুজুর, এগুলো আমার কোনো ভয় ছিল না, এই জন্য অন্যায় করেছি, পাপ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এই কথা শুনে বিশ্ব পয়গম্বরের চোখ দিয়ে পানি টপস টস করে চোখ দিয়ে পানি।
কথা শুনে পানি চোখে পানি নবীজি ডাক
নবীজি ডাক দে কয়, দাইয়াতুল কালবি রে, একজন মানুষ হয়ে কি মানুষ কি এরকম করে কবর দিতে পারে?
কি মানুষ কি এরকম করে কবর দিতে পারে?
কি এটা সম্ভব হলো?
সম্ভব হলো?
হুজুর আমি আর জীবনে ভুল করব না, হুজুর আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দেন।
হুজুর, আমি আর জীবনে ভুল করব না। হুজুর আমাকে পরে মুসলমান বানিয়ে দেন।
যদি আল্লাহ আমার যতগুলো গুনাহ করেছি আল্লাহ মাফ করে দেয়, যেতে না জানি ভুল করেছি, তাহলে আমি কথা দিলাম গো হুজুর, আমি এক্ষুনি কালমা পড়ে মুসলমান হয়ে যাব।
যদি আল্লাহ যতগুলো গুনাহ করেছি মাফ করে দেয়, যেতে না জানি ভুল করেছি, তাহলে হুজুর আমি
তার মানে মুসলমান ভাইরা আমার, উনি আগে না বুঝে না শুনে যেহেতু অন্যায় করেছেন, যখন উনি ভুলটা বুঝতে পেরেছেন, আল্লাহ নবী ডাক দেখো দাইয়াতুল কালবি, তুমি যেহেতু আগে না বুঝে ভুল করে ফেলেছ, তুমি কি করো?
তার মানে মুসলমান ভাইরা, উনি আগে না আগে না শুনে যেহেতু অন্যায় করেছেন, যখন উনি ভুলটা বুঝতে পেরেছেন, আল্লাহ নবী কালবি, তুমি যেহেতু আগে না ভুল করে ফেলেছ, তুমি কি করো?
তওবা করো, কালেমা পড়ো, আল্লাহর কাছে তওবা করো, তুমি এই সব কাজটা তুমি জীবনে গেলে কাজ করবে না।
তওবা করো, কালেমা পড়ো, তওবা করো, তুমি এই সব কাজটা জীবনে গেলে কাজ করবে না।
এরকম যখন উনি কালেমা পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গুনাহ খাতা মাফ করে দিলেন।
কালেমা পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।